প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো খুব কষ্টে আছি ভাই।
নাম কি আপনার?
পায়েল।
পায়েল, খুব সুন্দর নাম। পায়েল আপু, ইউটিউবে কেন আসলেন বলেন?
ভাই কষ্ট করে আইছি, মনে কর সৎ মার বাসা থাকি তো অনেক অত্যাচার করে।
কে অত্যাচার করে?
আমার আম্মু অত্যাচার করে। বাসা বাড়িতে কাজ করি এখন বর্তমানে।
আচ্ছা, তো অত্যাচার কে করে?
আম্মু করে ভাই।
আপনার নিজের মা না?
না ভাই।
এই জন্য মনে অত্যাচার করে নাকি কষ্ট দেয়?
অনেক কষ্ট ভাই, আমার জীবনে অনেক কষ্ট।
খারাপ লাগে না?
হ্যাঁ, খারাপ লাগে দেখি তো।
কি কি কষ্ট দেয়?
মনে কর অনেক কষ্ট দেয়, মনে কর কাজ বাজ করা, মারধর করে। নিজে মনে কর মানুষের বাসায় কাজে যাই, ওই টাকা নিয়ে আমার মনে করো অনেক মারধর করে। সময় সময় বাসা থেকে বাইর করে দেয়।
আচ্ছা, তো
আমার একটা ছোট ভাই আছে, মাদ্রাসায় পড়ে।
তো ছোট ভাইকে দেখেন আপনি, আদর করেন?
আমি দেখি ভাই।
আচ্ছা, নিজে না খাইয়া হলো ছোট ভাইরে খাওয়ান নাকি?
ও আমার নিজের ভাই। হুম।
তো এক আপনার কোনো যাওয়ার জায়গা নাই আর?
না ভাই।
কোনো আত্মীয় স্বজন নাই?
আছে, অনেক দেশে থাকে ভাই, আমি তো এখন জানি না। এখন প্রতিবেদনে আইসি, যদি ভালো মনের মানুষ পাইয়া যায়, আমি সেরকম মানুষের কাছে জীবন সঙ্গী চাই, যে আমার পাশে থেকে বিয়া শাদী করবে।
আচ্ছা, তো কেমন মানুষ চান?
ভাই আমার পাশে থাকলে যে দায়িত্ব দায়িত্ব নিব।
এখন দেখা গেলো আপনার পাশে একটা বুড়া লোক থাকতে চায়, আপনি কি রাখবেন?
আমার সমস্যা নেই ভাই, বুড়া হইলে কি হবে, তার মন ভালো থাকতে হইব।
আচ্ছা, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি নাই ভাই।
একটু করেন নাই?
না ভাই, অভাবের সংসার ভাই, পড়াশোনা করার সুযোগ পাইনি।
তো দেখতে কত সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তো দেখতে কত সুন্দর, গোলগাল চেহারা, যদি একটু পড়াশোনা করতেন ভালো এক জায়গায় চাকরি করতে পারতেন না?
হ্যাঁ পারতাম ভাই, কিন্তু অভাবের সংসার দেখে পড়াই নাই। আর মনে কর জানোই তো, সৎ মায়ের ইসে থাকলে কত অত্যাচারে থাকে মানুষ।
পড়াশোনার ইচ্ছা ছিল?
হ্যাঁ ইচ্ছে ছিল ভাই।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
নাম্বারে ভাই।
নাম্বার বলতে পারেন?
না ভাই, আপনিই বলে দেন।
আচ্ছা, আমার নাম কি বললেন?
পায়েল।
তো দর্শক, আপনারা পায়েল আপুর কথা শুনলেন, তার নাম্বারটা হচ্ছে 01322421488। আমি নাম্বারটা আবারও বলছি, 01322421488। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।